এই দাঁড়া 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 দাঁড়া,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মানুষ তিনজন, মিষ্টি চারটে, কেন যাবে? একটা কমে যাবে।
দাদা, তোর মতো হারকিপটা আমি জীবনও দেখিনি।
তাহলে এখন দেখে নে। কি রে, তোরা তো বিশাল হ্যাংলা দেখছি, খেতে পাস না বাড়িতে? একটা মিষ্টি তাও যদি এরকম এরকম করিস, ছ্যা। তোদেরকে কোথাও নিয়ে আসা মানে ইজ্জতের ধাপ্পা লেগে যাওয়া, জানিস তো একদম। এই দাদা দাদা দাদা, আরে ভাই, মেয়ে দেখতে এসছি,
আবার কি হলো?
अबे जल्दी बोल।
একটা ব্লক করবো না তা হয় নাকি? Welcome to my brother's channel. আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি। এখন আমরা এসেছি মেয়ে দেখতে। আর কথা বাড়ালাম না, মেয়েটে দেখে নিয়ে আবার ব্লগ করবো। Follow me.
अभी मजा आएगा ना भिड़ो। बेलीची नागिन निघाली।
ও চলে এসছেন, আসেন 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 আসেন। বসেন বসেন আসেন, বসেন। ওঠেন, ওঠেন, উঠে বসেন। আপনারা বসুন, আমি আসছি। হ্যাঁ দিদি, প্যাকেটটা ধরো।
এ ভাই, কিছুই তো মনে হচ্ছে নেই এর মধ্যে।
रुको जरा, सबर करो।
আমারও তাই মনে হচ্ছে, এটার মধ্যে কিছু নেই।
এ দাদা, মেয়েকে ডাকতে বল না।
শালা ঢ্যামনা, একটু চুপ করে বস, এত তাড়া কিসের?
এই বস চুপ করে।
দাদা, তাহলে আরেকটা কথা বলবো?
কি কথা?
দাদা, মেয়ে আস্তে আস্তে আমি বাইরের থেকে একটা বিড়ি খেয়ে আসি।
সালা ঢ্যামনা।
এই এখানে বিড়ি খেতে এসেছিস তুই? চুপ করে বস, না চুল একদম ছিঁড়ে ফেলে দেবো একদম।
একটুখানি বসুন, আমি মেয়েকে নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে, কোনো তাড়াহুড়ো নেই, নিয়ে আসুন না।
হুম, বসুন, আসছি।
হ্যালো, হ্যাঁ দাদা, আমার একটা দরকারি ফোন এসেছে, আমি একটু বাইরে থেকে আসি।
তাড়াতাড়ি আসার চেষ্টা করিস।
तो बंद करो अंकल।
বস বোন বস, উঠে বস।
তাহলে কথাবার্তা শুরু করা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা শুরু করা যাক।
বলছি বোন, তুমি ইনস্টাগ্রামে রিল বানাও?
হ্যাঁ হ্যাঁ, ও তো রিল বানানোতে এক্সপার্ট।
দারুণ ব্যাপার, আমি তো ইউটিউবে ব্লগ করি, আমার মেয়ে খুব পছন্দ হয়েছে।
ও, মেয়ে পছন্দ হয়েছে, বাহ, ধন্যবাদ ধন্যবাদ। আর আপনার ভাইয়ের আমাদের বোনকে পছন্দ হয়েছে?
কিরে ভাই, পছন্দ তো? আমার ভাইয়েরও পছন্দ।
তাহলে তো হয়েই গেল।
হুম। আর আপনার বোন চুপচাপ কেন? আপনার বোনের যদি কিছু বলার থাকে বলতে পারে।
আমি কিছু বলবো?
হ্যাঁ হ্যাঁ, তুমি বলতে পারো।
আমার কিন্তু চারটে কথা বলার আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি চারটে কেন দশটা কথা বলো, কোনো ব্যাপার না।
আমার প্রথম কথা, আমাকে সাজাতে কিন্তু বিউটি পার্লার থেকে লোক আনতে হবে।
হ্যাঁ রাজি রাজি, আসবে লোক আসবে।
আমার দ্বিতীয় কথা, বউ ভাতে কিন্তু খাসির মাংস করতে হবে।
হবে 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 হবে।
আমার তৃতীয় কথা, আমি বেশিক্ষণ খাবার এভাবে দেখতে পারি না। আপনারা তো খাচ্ছেন না, আমি খেয়ে নিই। আমার শেষ কথা, বিয়ের পরে তুমি আমার, আমি সবার। দিদি খাবারগুলো, খাবারগুলো, দিদি খাবারগুলো, খাবারগুলো।